ওরে আধার ঘরে জ্বলে বাতি, দিভারাত্রি নাই সেখানে, মনের মানুষ যেখানে। ওরে আধার ঘরে জ্বলে বাতি, দিভারাত্রি নাই সেখানে, মনের মানুষ যেখানে। কি সন্ধানে যাই সেখানে আমি, কি সন্ধানে যাই সেখানে, মনের মানুষ যেখানে। আরে যেতে পথে কাম নদীতে পাড়ি দিতে ত্রিবেণী, কত ধনির ভাড়া যায় মারা, আরে পড়ে নদীর তট্টুফানে, মনের মানুষ যেখানে। কি সন্ধানে আমি যাই সেখানে, কি সন্ধানে মনের মানুষ যেখানে। আল্লাহ কোরআন আছে, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলে, বান্দা আমি তোমার ভিতরেই আছি, আমার নিদর্শন তোমার ভিতরে রহিয়াছে, তুমি খোঁজো না, তাই আমাকে পাও না। তাই কবি বলছে, কি সন্ধানে যাই সেখানে, অর্থ আমার ভিতরেই, আমার ভিতরেই সে খোদা বাস করে। খোদা তালার সিংহাসন, খোদা তালার ঘর, আল্লাহ তালার ঘর, সে আল্লাহকে আমি বুঝতেছি না, দেখতেছি না, চিনতেছি না, দর্শন হইতেছে না। তাই কোনো পাগল বলছে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সন, দর্শন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সেই মিলন হলো খোদা তাআলার সঙ্গে। আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনের মিরাজ হয় আল্লাহর সাথে, সেই মিরাজের কথা বলা হয়েছে। আপনাদের যদি ভুলের বোঝার ভুল হয় বোঝার ভুল হয় তাহলে আপনারা বিপদগামী হয়ে যাবেন। এই মিলন হলো খোদা তাআলার সঙ্গে, মিরাজ হবে মমিনের সাথে। নামাজ আল্লাহর মিরাজ হয়, দেখা হয় দেখা হয় দেখা হয়, সেই মিরাজের কথা বলা হচ্ছে। মিলন হবে কতদিন? এখন আপনি যদি আরেক দিকে নিয়ে যান তাহলে তো আপনার ভুল, আপনার মাবুদের সাথে আপনার মিলন হবে। যেতে পথে কাম নদীতে, কাম অর্থ অনেক রকমের কাম আছে, কুকর্ম অনেক রকমের আছে কিনা, এক রকমের কুকর্ম না অনেক রকমের আছে। এই যাইতে পথে অর্থাৎ সেই কলবের মধ্যে যে সত্তর হাজার পর্দার ভিতরে আল্লাহ বিরাজ করে, সাতটা মোকাম আছে কলবের, সাতটা পেট আছে, সাতটা উদর আছে। এক একটা উদর থেকে আরেকটা উদরে যেতে দশ হাজার পর্দা, এভাবে সাত দশম সত্তর হাজার পর্দা। আল কালবু হিয়া মুদগাতুল লাহামে পিয়া বাতুরু সাবাতুন বুতুনি আলা ইন্না ফিল জাসাদি মুদগাতা রিজা সালুহাত সালুহাত জাসাদু কুল্লুহু ওয়াইজা ফাসাদাত ফাসাদাত জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। সেই কলবের ভিতরে যে খোদা আছে সেই খোদার কথা বলছে। যেতে পথে কাম নদীতে আমার এখানে যে উৎপাইতা আছে শয়তান খারাপ ধোকা দিতেছে, কাম আমার কুখেল কুধেল কোন চিন্তা দিয়ে আমাকে বেড়া দিয়ে রাখছে, এটাকে ভেদ কইরা নফসে আম্মারা, এই নফসে আম্মারা, নফসে লাউয়ামা, নফসে মুতমাইন্না, নফসে মুলহেমা, যখন আমি সেইখানে যা পড়ব তখন আপনি মমিন মুত্তাকিন হয়ে গেলেন। এই জন্যই বলছে যে যেতে পথে কাম নদীতে পাড়ি দিতে তীরপিনি, তীরপিনি হলো তুমি তীর দনুক থেকে যেরকম ভাবে ছাড়ে যত দ্রুত চলে যায় তুমি সেই নদী এইভাবে পাড়ি দিয়ে চলে যাও, তাহলে তুমি ইমানদার হয়ে যাবে। বলেন আল্লাহ ইয়া ইয়া আল্লাহ ইয়া।